আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিটারজেন্ট পাউডার, আর আমার পাশে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিটারজেন্ট পাউডারের মিক্সার মেশিন। এটি হচ্ছে আমাদের মিডিয়াম সাইজের মেশিন। যদি কারো এর চেয়ে ছোট সাইজের মেশিন প্রয়োজন পড়ে আমরা সেটাও দিতে পারবো, বা কেউ যদি আরো বড় পরিসরে করতে চান, বড় মেশিন প্রয়োজন, সেটাও কিন্তু আমরা দিতে পারবো। মানে আপনার চাহিদা যেরকম সেরকম অনুযায়ী চাইলে আমাদের কাছ থেকে মেশিনটা নিতে পারবেন, এবং নিজস্ব নামে ব্র্যান্ডিং করতে চাইলে সেই সব সাপোর্টও আমাদের কাছে পেয়ে যাবেন। মানে এই ব্যবসা করতে যাবতীয় যত প্রকার মেশিন, কাঁচামাল এবং সাপোর্ট প্রয়োজন সবকিছু পেয়ে যাবেন আমাদের কাছে। মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবল রেডি স্টকে আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের মিডিয়াম সাইজের মেশিন। আপনাদেরকে মেশিনটা সরাসরি অপারেট করে দেখাই। এটা কিন্তু যে কেউ কাজ করতে পারবে, মানে আপনি শুধু এটা মেজারমেন্ট অনুযায়ী মেশিনের মধ্যে কেমিক্যালগুলো দিয়ে দিবেন, বাকি কাজগুলো কিন্তু মেশিনেই করবে। এই যে দেখতে পাচ্ছেন মেশিনে পাউডার মিক্সড করতেছে। এরকম ভাবে দশ মিনিট মিক্সড করলে আমাদের ডিটারজেন্ট পাউডারটা রেডি হয়ে যাবে। মানে আপনি যেরকম অনুযায়ী কেমিক্যাল এর মধ্যে দিবেন সেরকম অনুযায়ী কিন্তু ডিটারজেন্ট পাউডার তৈরি হয়ে যাবে। এই যে দেখেন আমাদের পাউডার, এটা আমরা মিক্সড করে ফেলেছি, আমাদের পাউডার তৈরি হয়ে গেছে। চাইলে আপনি এক কেজি পাউডার চল্লিশ টাকার মধ্যে তৈরি করতে পারবেন, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা কেজির মধ্যেও চাইলে এই ডিটারজেন্ট পাউডারগুলো তৈরি করতে পারবেন। মানে আপনি যেরকম তৈরি করতে চান আমরা সেরকম অনুযায়ী আপনাকে মেজারমেন্ট দিয়ে দিব। আর মেশিনের কাজের সিস্টেম একই, শুধু এখানে কেমিক্যালের বিষয়টা, আপনি কেমিক্যাল যেরকম দিবেন সেরকম অনুযায়ী এই ডিটারজেন্ট পাউডারগুলো তৈরি হবে। যারা আমাদের কাছ থেকে মেশিন নেবেন আমরা প্র্যাকটিক্যাল সব প্রশিক্ষণ আপনাকে দিয়ে দিব, ডিটারজেন্ট পাউডার তৈরি করে আপনাকে দেখিয়ে দিব কিভাবে এই মেশিনটা কাজ করবেন এবং কিভাবে মিক্সড করবেন। যারা এই ব্যবসাটি করতে চাচ্ছেন যোগাযোগ করুন আমাদের সাথে ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে।